এই সমাজে মানুষের ইমান আকীদাকে ধ্বংস করার জন্য ইমান চোর নামের কিছু ভণ্ড শায়েখরা বের হয়েছে, ঠিক কিনা বলেন? এই সকল শায়েখ থেকে আমাদেরকে বাঁচতে হবে। মিডিয়া দেখলে দৌড়াইবেন না। এখন আহলে ওলামায়ে কেরাম মিডিয়ার সামনে আসতেছে। আমরা আগে বলতাম মিডিয়া হারাম, কিন্তু আমরা এখন বুঝতেছি না মিডিয়া করতেই হবে। উম্মত যেহেতু মিডিয়ার দিকে দৌড়াচ্ছে, অতএব মিডিয়ার মাধ্যমে উম্মতকে সঠিকটা বুঝাইতে হবে, ঠিক কিনা বলেন? মুসলমান ভিজা থাকলে হবে না। তারাবির নামাজ বিশ না বলেন, বিশ টাকা পড়বো। যারা বলবে তারাবির নামাজ আট, তারে আমার কাছে নিয়ে আসবেন, আমার ফোন নাম্বার নিয়ে যাই। হ্যাঁ চোর বলেন, চোর। যে আট টাকা বলবে সে চোর, ডাইরেক্ট চোর, কোন দলিল নাই, বিনা দলিলে চোর। কথা বুঝেন নাই? যে দলিল মানে না, হের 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 মোকাবেলা হবে দলিল ছাড়া।
তারাবির নামাজ পড়ে সে বিশ রাকাত কয় রাকাত?
কথা বুঝেন নাই? বিশ টাকা তারাবির নামাজ পড়ছেন, রমাজানে আসার পরে পড়া শুরু করছে, সাহাবায়ে কেরামকে ডাকে নাই, সাহাবায়ে কেরাম পয়গম্বরের পিছনে ইক্তেদা করছে। এভাবে একদিন দুই দিন তিন দিন সংখ্যা খালি বাড়ে। চতুর্থ দিনে সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে ভরপুর। পয়গম্বর হুজরাখানা দিয়ে থেকে তাকায় দেখলো যে এইভাবে যদি মানুষ ভরপুর হয়, আর আমি যদি তারাবির সলাটা আমি যদি জামাতের সহিত আদায় করি, হতে পারে রব্বে কারিম এই নামাজ উম্মতের জন্য ফরজ করে দিবে। আর উম্মতের জন্য যদি ফরজ হইয়া যায়, বিশ রাকাত নামাজ পড়তে উম্মতের বড় কষ্ট হবে, ঠিক কিনা? জোরে বলেন, জোরে বলেন, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর চতুর্থ দিন আপনার হুজরা থেকে বের হয় নাই, একাকী একাকী তারাবির নামাজ পড়ছে। ফজরের নামাজের পর ডাক দিয়ে বলল, ও সাহাবায়ে কেরাম, এশার নামাজের পরে যে গত রাত্রে তোমরা তারাবির জন্য একত্রিত হয়েছ, আমি পয়গম্বর জানি কেন আমি তোমাদের সাথে শরীক হই নাই জানো নি? আমি পয়গম্বর যদি সেদিন তারাবির নামাজ তোমাদেরকে জামাতের সাথে পড়াইতাম, আল্লাহ সেই দিন হয়তো তারাবির নামাজকে তোমাদের জন্য ফরজ করিয়া দিত। তাহলে তারাবির নামাজ নবীজি জামাতেও পড়ছে, জামাত ছাড়াও পড়ছে। এজন্য জামাতের সহিত তারাবির নামাজ পড়া সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। কয়েকজন আদায় করলে তারাবির নামাজের সুন্নত আদায় হয়ে যাবে। তবে সবাইকে তারাবির নামাজ পড়তেই হবে, কারণ এটা জামাতের সহিত পড়া সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। আর তারাবির নামাজ সবাই আলাদা পড়ক আর একাকী পড়ক বা জামাতের সাথে পড়ক, সবার জন্য, সব মুসলমানের জন্য তারাবির নামাজ হলো সুন্নতে মুআক্কাদা। সুবহানাল্লাহ বলেন। তাহলে তারাবি বিশ না আট? আর জোরে বলেন, তারাবির নামাজ বিশ। স্লোগান দেন, তারাবির নামাজ বিশ।
তারাবির নামাজ বিশ, আটের পক্ষে আমরা নয়, বিশের পক্ষে আমরা। এবাদতের মাস কপাল ফুটছে আমাদের, এবাদতের মাস এবাদত বেশি না করব। আমি বলি সমাজে কিছু চোর আছে, ছেঁচড়া চোর, মানুষের বদনা চুরি করে, ঠিক কিনা চোর বলেন? কিছু চোর আছে কলম দিয়ে চুরি করে। এই সমাজে মানুষের ইমান আকীদাকে ধ্বংস করার জন্য ইমান চোর নামের কিছু ভণ্ড শায়েখরা বের হয়েছে, ঠিক কিনা বলেন? এই সকল শায়েখ থেকে আমাদেরকে বাঁচতে হবে। মিডিয়া দেখলে দৌড়াইবেন না। এখন আহলে হক ওলামায়ে কেরাম মিডিয়ার সামনে আসতেছে। আমরা আগে বলতাম মিডিয়া হারাম, কিন্তু আমরা এখন বুঝতেছি না মিডিয়া করতেই হবে। উম্মত যেহেতু মিডিয়ার দিকে দৌড়াচ্ছে, অতএব মিডিয়ার মাধ্যমে উম্মতকে সঠিকটা বুঝাইতে হবে, ঠিক কিনা বলেন? মুসলমান ভিজা থাকলে হবে না। তারাবির নামাজ বিশ না বলেন, বিশ টাকা পড়বো। যারা বলবে তারাবির নামাজ আট, তারে আমার কাছে নিয়ে আসবেন, আমার নাম ফোন নাম্বার নিয়ে যাই। চোর বলেন, চোর যে আট টাকা বলবে সে চোর, ডাইরেক্ট চোর, কোন দলিল নাই, বিনা দলিলে চোর। কথা বুঝেন নাই? যে দলিল মানে না, হের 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 মোকাবেলা হবে দলিল ছাড়া। কথা বুঝেন নাই? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাহলে রমাদানের তারাবি আট পড়বো না বিশ পড়বো?